কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে আমরা দুটো শ্লোক শিখবো আজকে, তাই তো? তো শ্লোক দুটো হলো, একটা হলো 13 আর একটা 22। দুটো শ্লোকই শ্রী ভগবান বলেছেন। তো আমরা দেখি 13 অধ্যায়ে 13 নম্বর শ্লোকটা সবাই বলি। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করি। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। আমরা এবার 22 নম্বর শ্লোকটা দেখব। বাসাংসি জীর্ণানি যথা বিহায় তথা নবানি গৃহণ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সময়াতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণ্ণাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। তাহলে পড়াটাই ধরি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ 13 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ দেহিনোস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি হো ধীরস্তত্র ন ময়তি। সরর্থ বাল্য যৌবন বার্ধক্য মাধ্যমে জীবদেহে ত্রিবিধ অবস্থা উপস্থিত হন, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি ও মৃত্যু হয়। জ্ঞানীগণ পণ্ডিতরা কখনো এই পরিবর্তনে মোহগ্রস্ত হন না। 22। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বিতীয় অধ্যায় 22 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচক বাসাংসি জীর্ণানি বিহায় নবানি গৃহণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও তদ্রূপ জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ 13 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচক। দেহনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরচিত্তর্থ ন মুহ্যতি। শ্রী ভগবান বাচক। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংযাতি নবানি দেহি।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 13 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। দেহিনোऽস্মিन् যথা দেহে কৌমারं যৌবनं জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি। সরলার্থ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংযাতি নবানি দেহি।